ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের গণিতের নতুন অধ্যায় এক দশমিক ছয় দশমিক ভগ্নাংশ বা দশমিকের অঙ্কের যোগ বিয়োগ কিভাবে করতে হয় প্রাথমিক আলোচনায় বইয়ের বারো এবং তেরো নং অঙ্কের যে যোগফল এবং বিয়োগফল এই অঙ্কগুলো সমাধান করব। তো আশা করি সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। প্রথমে যে তুমি যদি বইয়ে দেখো যে বারো নং প্রশ্নে বলা আছে যোগফল নির্ণয় করো। তো যোগফলগুলো প্রথম ক নাম্বারটা যদি আমরা একটু খেয়াল করি, ক নাম্বারে বলা আছে হচ্ছে শূন্য দশমিক তিন দুই পাঁচ যোগ দুই দশমিক তিন ছয় আট যোগ এক দশমিক দুই যোগ শূন্য দশমিক দুই নয়। তো আমরা এখানে লক্ষ্য করবো, এভাবে দেখবো যে দশমিকের পরে কয় ঘর করে আছে সর্বোচ্চ, দশমিকের পরে কয়টা অঙ্ক আছে। তাহলে দশমিকের পরে আছে হচ্ছে তিনটা অঙ্ক, এখানে আছে তিনটা অঙ্ক, এখানে আছে হচ্ছে একটা অঙ্ক, এখানে আছে হচ্ছে দুইটা অঙ্ক। তাহলে সর্বোচ্চ কয়টা অঙ্ক আছে? তিনটা অঙ্ক। এই কথা ধরে কিন্তু আমাকে অঙ্কটাকে সাজাইতে হবে। তো যেটার তিনটা অঙ্ক নাই, যেমন এখানে দুই একটা অঙ্ক দেওয়া আছে, তাহলে বাকি দুইটা অঙ্ক শূন্য দিয়ে দিব। এখানে দুইটা অঙ্ক দেওয়া আছে, আরেকটা অঙ্ক দেওয়া নাই, তাহলে এই অংশটা কি ধরবো? শূন্য ধরবো। মানে যেগুলো থাকবে না এগুলোর মধ্যে শূন্য বসা বসানো যাবে। তাহলে এই জন্য প্রথম আগে আমরা যদি এবার লাইনটা লিখি যে প্রদত্ত দশমিক ভগ্নাংশগুলোর মধ্যে দশমিকের পর সর্বোচ্চ তিনটি অঙ্ক আছে, অতএব দশমিক ভগ্নাংশগুলো সমজাতীয় সংখ্যায় প্রকাশ করে নিচে নিচে সাজিয়ে আমরা কি করব? যোগ করব। তাহলে যে প্রথমে লিখলাম শূন্য দশমিক তিন দুই পাঁচ, যেভাবে আছে এভাবে লিখলাম। তারপর হচ্ছে দুই দশমিক তিন ছয় আট, এটাও কিন্তু দশমিকের পরে সর্বোচ্চ তিনটি অঙ্ক আছে। এরপরটা ছিল হচ্ছে এক দশমিক দুই, একটা অঙ্ক দেওয়া আর দুইটা অঙ্ক দেওয়া নয়, দুইটা অঙ্ক আমরা কি ধরলাম? দুইটা শূন্য ধরে নিলাম। আর এরপরটা হচ্ছে শূন্য দশমিক দুই নয় ছিল, তো একটা অঙ্ক দেওয়া নয়, এটাকে আমরা শূন্য ধরলাম। এবার যেভাবে আমরা স্বাভাবিকভাবে যেভাবে যোগ করি এভাবে যোগ করব। তো আট আর পাঁচ হচ্ছে তেরো, তেরো হচ্ছে তিন, হাতে আছে কি এক, দশ, ছয় ষোলো, দুই আঠারো, আঠারো আট, হাতে আছে হচ্ছে এক, দুই দুই চার, চার আর তিন হচ্ছে সাত, সাত তিন দশ, দশ আর এক হচ্ছে এগারো, এগারো এক। তারপর এখানে দশমিক, এই যে দশমিক দশমিকের মধ্যে থাকবে, হাতের এক যদি যোগ করি দুই আর এক হচ্ছে তিন, তিন আর এক হচ্ছে কি চার, তাহলে চার দশমিক এক আট তিন। তাহলে টেকনিকটা কি মনে রাখতে হবে যে দশমিকের পরে দেখতে হবে কয়টি অঙ্ক আছে, সর্বোচ্চ জয়টি অঙ্ক আছে আমরা সাজানো বেলায় ওইটা অঙ্ক ধরে সাজাবো। যদি কোনো অঙ্ক কম থাকে তাহলে এখানে আমরা শূন্য ধরে নেব। তো এবার যদি আমরা যাই হচ্ছে খ নাম্বার সমাধানে, খ নম্বরটা হচ্ছে তেরো দশমিক শূন্য শূন্য এক, তাহলে দশমিকের পরে তিন গড়, এটা দশমিকের পরে দুই গড়, অর্থাৎ তেইশ দশমিক শূন্য এক, এটা দশমিকের পরে তিন গড় শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ, এটা আছে দশমিকের পরে এক গড়, অর্থাৎ আশি দশমিক ছয়, পরে আর গড় দেওয়া নাই। আর যদি আগে লক্ষ্য করি, আগে এখানে আছে হচ্ছে দুই গড়, দশমিকের আগে এখানে দশমিকের আগে দুই গড়, এখানে আছে এক গড়, এখানে আছে দুই গড়, তাহলে সর্বোচ্চ আছে কিন্তু দুই গড়। তাহলে দুই গড় ধরেই কি আমাকে অঙ্কটা করতে হবে দশমিকের আগে, এবং দশমিকের পরে তিন গড়, তিন গড় ধরে অঙ্কটা করতে হবে। তো দশমিকের আগে হচ্ছে সর্বোচ্চ দুই গড় এবং দশমিকের পরে আমরা তিন গড় করে আমরা সাজাবো। তাহলে প্রথমে সাজাই দেখো, এখানে লিখবো হচ্ছে তেরো দশমিক শূন্য শূন্য এক, তারপরটা হচ্ছে তেইশ দশমিক শূন্য এক, তারপরে একটা ঘরে শূন্য ধরে আমরা সাজাইলাম তিন অঙ্ক, এরপরটা ছিল আছে হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ, তাহলে দশমিকের পরে তিন অঙ্ক আছে। ইচ্ছা করলে এখানে আগে একটা আমরা শূন্য রেখে এটা ফিল আপ করতে পারি, কারণ দশমিকের আগে হচ্ছে দুই ঘর, পরে হচ্ছে কি তিন ঘর অঙ্ক। আর এখানে হচ্ছে আশি দশমিক ছয় ছিল, আর দুইটা অঙ্ক আমরা কি করলাম সাজিয়ে তিন অঙ্ক বিশিষ্ট করলাম, দুইটা অঙ্ক কি লিখলাম শূন্য লিখলাম। এবার যোগ করব, তাহলে পাঁচ আর এক যোগ করলে হচ্ছে ছয়, আর এখানে হচ্ছে এক একের মতোই থাকবে, ছয় ছয়ের মতোই থাকবে। এখানে যদি আমরা যোগ করি তিন তিন ছয় আর আট নয় দশ এগারো, তার মানে কি একশো ষোলো দশমিক ছয় শত ষোলো। ঠিক আছে, তো আশা করি যোগের নিয়মটা বুঝতে পেরেছ। এবার যদি যাই বিয়োগের নিয়মে, তাহলে বিয়োগের নিয়মে যদি লক্ষ্য করি, বিয়োগের নিয়মে সেম একইভাবে আগে আমাকে দেখতে হবে কয় অঙ্ক বার দেওয়া আছে, সর্বোচ্চ যে অঙ্ক বার দেওয়া আছে এই অঙ্ক ধরে আমাকে সাজাইতে হবে। তাহলে প্রথমটা যদি লক্ষ্য করো, প্রথমে আছে হচ্ছে ক নম্বরটাকে বলা আছে হচ্ছে পঁচানব্বই দশমিক শূন্য দুই বিয়োগ দুই দশমিক আটশত পঁচানব্বই। তাহলে প্রথমে আমরা এই কথাটা লিখে নেবা যে প্রদত্ত দশমিক ভগ্নাংশ দ্বয়ের মধ্যে দশমিকের পরে সর্বোচ্চ তিনটি অঙ্ক আছে, যে দশমিকের পরে সর্বোচ্চ তিনটি অঙ্ক আছে, অতএব দশমিক ভগ্নাংশগুলো সমজাতীয় সংখ্যায় প্রকাশ করে নিচে আমরা সাজাবো। তাহলে প্রথমে লিখলাম যে পঁচানব্বই দশমিক শূন্য দুই শূন্য, আর এটা হচ্ছে দুই দশমিক আটশো পঁচানব্বই। এবার আমরা যদি বিয়োগ করি নর্মালি বিয়োগের মতোই, তাহলে দশের থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে পাঁচ, হাতে আছে এক, কত হয়ে গেল দশ, বারো থেকে দশ চলে গেলে দুই, ঠিক আছে, বারো থেকে দশ চলে গেলে দুই, এখানে হাতে আছে এক, নয়, দশের থেকে নয় চলে গেলে হচ্ছে এক, ঠিক আছে, তারপরে হাতে আছে আরো এক, তাহলে কত হলো তিন, পাঁচের থেকে তিন চলে গেলে দুই, তার মানে কত বিরানব্বই দশমিক একশত পঁচিশ।
আশা করি নিয়মটা বুঝতে পেরেছো। এবার যাবো হচ্ছে খ নাম্বার, বিয়োগের খ নাম্বার অঙ্কে, যেখানে বলা আছে হচ্ছে তিন দশমিক এক পাঁচ বিয়োগ হচ্ছে এক দশমিক ছয় সাত পাঁচ আট, অর্থাৎ ছয় হাজার সাতশত আটান্ন। তাহলে এখানে যদি লক্ষ্য করি দশমিকের পরে কয় ঘর আছে? চার ঘর আছে, তার মানে চার ঘর ধরে আমাকে সাজাইতে হবে। তো এখানে আছে দশমিকের পরে দুই ঘর, তাহলে আর বাকি দুই ঘর কি শূন্য ধরবো, আর এটা যেভাবে আছে সেভাবে লিখবো। এবার আমরা বিয়োগ করবো, দশে থেকে আট চলে গেলে দুই, হাতে আছে এক, ছয়, দশে থেকে ছয় চলে গেলে চার, হাতে আছে এক, আট, পনেরো থেকে আট চলে গেলে সাত, হাতে আছে এক, সাত, এগারো থেকে সাত চলে গেলে চার, হাতে আছে এক, দুই, তিন থেকে দুই চলে গেলে এক, অর্থাৎ এক দশমিক চার সাত চার দুই। এ হচ্ছে খ নম্বর অঙ্কের সমাধান বিয়োগের। এবার যাব হচ্ছে বিয়োগের গ নম্বরে। গ নম্বরে এখানে যদি লক্ষ্য করো আটশো নিরানব্বই, এরপরে কিন্তু কোনো দশমিক দেওয়া নাই, তাই দশমিক না দেওয়া থাকলে দশমিকের পরে আরো শূন্য, অনেকগুলো শূন্য লেখা যাবে, কোনো সমস্যা নেই। তার মানে এটা বুঝে নিতে হবে যে দশমিকের আগে কয় ঘর আছে? তিন ঘর, আর এখানে দশমিকের আগে আছে হচ্ছে দুই ঘর, দশমিকের পরে আছে তিন ঘর, তাহলে কিন্তু দশমিকের পরে সর্বোচ্চ তিন ঘর, এই তিন ঘর ধরে আমাকে সাজাইতে হবে, এবং দশমিকের আগে আছে হচ্ছে তিন ঘর, তিন ঘর ধরে সাজাইতে হবে। তিন ঘর ধরে সাজাইলে আটশো নিরানব্বই দশমিক শূন্য শূন্য শূন্য, আর এটাকে লিখতে হবে শূন্য তেইশ দশমিক নয় আট সাত। বিয়োগ করবো, দশে থেকে সাত চলে গেলে তিন, হাতে আছে এক, দশে থেকে নয় চলে গেলে এক, হাতে আছে এক, দশে দশমিক লেগেছে শূন্য, নয় থেকে দশে থেকে মানে দশে দশমিক লেগেছে শূন্য। এবার এখানে যদি আসি, হাতে আছে এক, কত হয়ে গেল চার, নয় থেকে চার চলে গেলে পাঁচ, আর এখানে নয় থেকে সাত চলে দুই চলে গেলে হচ্ছে সাত, আট আটের মধ্যে থাকবে, তাহলে কত হবে আটশো পঁচাত্তর দশমিক শূন্য এক তিন। এই হচ্ছে দশমিকের যোগ বিয়োগের সমাধান করা। তো আশা করি দশমিকের যোগ বিয়োগ গুলা তোমরা সহজে, আমি যে নিয়মটা এখানে বললাম যে দশমিকের পরে দেখতে হবে সর্বোচ্চ কয়টি অঙ্ক আছে, ওই অঙ্ক ধরে অঙ্কগুলো সাজিয়ে তারপর যোগ বিয়োগ করলে তোমরা আশা করি যোগ বিয়োগের নিয়মটা তোমরা বুঝতে পারবে, এবং এরকম অঙ্ক আসলে তোমরা আশা করি সমাধান করতে পারবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমি চোদ্দ থেকে অঙ্কের সমাধান করবো, অর্থাৎ গুণ এবং ভাগগুলো দেখিয়ে দিই। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।